রাদিয়াল্লাহু তাআলার মাজার। আজকে শুক্রবার হযরত ইয়ারউদ্দিন খলিফার মাজারে এসেছি। যদিও একটি কাজে বরিশালে গিয়েছিলাম, তো সেই বরিশাল থেকে বাড়িতে যাওয়ার পথে চিন্তা করলাম যে আজকে শুক্রবার, তো মাজার হয়ে যায়। তো সেই ইয়ারউদ্দিন খলিফার মাজারে আসলাম। তো এখানে আজকে প্রায় 20 থেকে 30 হাজার মানুষের সমাগম হয়েছে। প্রতিদিনই কিন্তু এই মাজারে জিয়ারত করতে আসে বাংলাদেশের দূর দূরান্তের জনসাধারণ এবং বিশেষ করে বরিশাল বিভাগের মানুষ বেশি আসে এই হযরত ইয়ারউদ্দিন খলিফার মাজার। এখানে আপনার যারা অনেকের মানত থাকে, গোলাপ জল, আগরবাতি এবং নাস্তা, অনেক বিষয়ে এখানে মানত থাকে। হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ এখানে মানত করে থাকেন। হিন্দু ধর্মের লোক, মুসলমান ধর্মের লোক, সকল ধর্মের লোক কিন্তু এখানে আসলে এই মাজার জিয়ারত করতে আসে। আব্বু, তুমি আসছো কেন?
এদিকে এসো।
এই নদীর, এই যে নদীটি, এই নদীটি এখান থেকে ইয়ারউদ্দিন খলিফা ওপারে চলে যেত হেঁটে হেঁটে। এই মাজার বাংলাদেশের যে কয়টি মাজার রয়েছে তার ভিতরে এটিরও বেশ নামকরণ রয়েছে এই ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ওখানে মহিলাদের ইবাদত ঘর, আপনারা দেখছেন যে মহিলাদের ইবাদত ঘর এটা। অনেক দূর দূরান্ত থেকে এই মাজারে জিয়ারত করতে আসে। আমার পুত্র এসেছে। আব্বা, আব্বা কি কি লাগবে তোমার বলো? এখানে হচ্ছে মানুষ যে মানত করে, যে নাস্তা দিয়ে থাকেন, সেই নাস্তা মানে পায়েস রান্না করা হয়, সকলে বাড়িতে নিয়ে যায় এবং খায়। এই নাস্তা এখানে সেই নাস্তা খাওয়া দাওয়া হয় এবং বাড়িতেও নিয়ে যাওয়া হয়। হযরত ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বেশ নামী একজন গুণী এবং অনেক জহুরা ছিল তার।
ওদিকে চলেন।
চলো গাড়ি ধরে চলো।
এই মাজারের আসলে নাকি, এই মাজারে আসে জিয়ারত করলে নাকি মানুষের মনের দুঃখ কষ্ট, মানুষের অসুখ বিসুখ সব নাকি ভালো হয়ে যায়, এরকমের শুনেছি। তবে আমি এক সময় এই মাজারে আসতাম, প্রতি মাসেই আসতাম, এখন বেশি একটা আসা হয় না। তবে মাজারে কিন্তু সে আগের মতোই মানুষ আসে, তারা বিভিন্নভাবে ভক্তি শ্রদ্ধা করে। আপনাদের যদি সময় থাকে তাহলে মাজার বিষয়ে একটু কমেন্টস করে যেতে পারেন মাজারের বিষয়ে।
অনেকদিন পর দেখলাম।
<laughs> আবু, এই হচ্ছে হযরত ইয়ারউদ্দিন খলিফা মাজার। হ্যাঁ হ্যাঁ, কোন ফুল কই কই ও কি এই দেখছো, এই এই এইখানে এই যে গাছটা রয়েছে কাগজি ফুল, এই কাগজি ফুলের গাছটা ফুল অনেক সুন্দর, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, চলো আরে ফুল কিনে দেবো। এখান থেকে, এখানে অনেক দোকান রয়েছে, এই দোকান থেকে চাল ডাল, চাল মিঠা, তারপর হচ্ছে নারিকল, এগুলো দিয়ে আসলে এই সিন্নি রান্না করা হয়। এই সিন্নি কিন্তু সবাই বালতিতে করে নিয়ে যায়। আজকে এই মির্জাগঞ্জের সিন্নি আপনাকে দেখামু কিরম। আব্বা সিন্নি খাবা? সিন্নি খাবা? সিন্নি সিন্নি খাবা না? তোমার ফুল কই? ফুল এই যে দেখেন সবাই বালতিতে করে সিন্নি নিয়ে যাইবে বাড়িতে। বরিশালের বাসায় সিন্নি কয়, মানতের সিন্নি সবাই বাড়ি লই যাইবে। হ্যাঁ, আমার পুত্র ফুল কিনবে, ফুল ফুল কেনার লোকে তার মাথা ঠিক নেই। অসাধারণ একটি পরিবেশ মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফার মাজার, মনোমুগ্ধকর। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এই দরবারে আসলে আপনার মনের চাওয়া পাওয়া যদি আপনি তার কাছে চাইতে পারেন, এই তার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দেবে। একের পরে এক দোয়া অনুষ্ঠান হচ্ছে। কই ফুল কই? ওই ফুল, চলো চলো। এটা হচ্ছে আমাদের গাড়ি, আমাদের রাজপঙ্খী।
চাও, কোন ফুলটা লাগবে তোমার? কোনটা দাও, দেখাই দাও। এ ভাই, এ ফুল কত করে? হ্যাঁ, 20 টাকা। আব্বা কোনটা লাগবে? কোনটা এর ভিতরে? কতগুলো লইছো? হ্যাঁ,
কই কয়টা লইছে?
তো তুমি দে,
অতগুলো দিয়ে কি করবে? না না অতগুলো না, একটা নেবা একটা।
কত করে পিস? কত করে? 10 টাকা করে হবে না? ই করো, দুইটা না ওই জায়গা থেকে। আব্বু তুমি কোন দুইটা নেবা বাসো? ওই দুইটা, সাদাটা নেবা না, তুমি এই লালটা নাও, দেখাই, এই লালটা নাও আর এই আরে ছড়িটা নাও, ওই দুইটা দিয়ে দাও।
আরে চড়িয়ে না
এই দুইটা নাও,
বাবা কতগুলো নিয়েছে।
এই দুইটা ফেরত দিয়ে দাও বাবা, দুইটা নাও।
হবে তো ওইটাই।
হ্যাঁ, কি অসাধারণ একটি পরিবেশ দেখুন প্রিয় দর্শক, যে অনেক সুন্দর, চারপাশের ভিউটা অনেক সুন্দর লাগছে। ফুলের দিয়ে দাও টাকা, দাঁড়াও টাকা দিচ্ছি।
আমি শোনো, তুমি তো এদিকে দাঁড়াও
এখান থেকে এ ধরো তো, এই টাকা নাও, এই খুচরো ওই 20 টাকা এই জায়গায় আছে, 5 টাকা ফেরত রাখো। অনেক সুন্দর এই মির্জাগঞ্জ ইয়ার উদ্দিন খলিফা দরবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আগেও যেরকম ছিল এখনো সেই ঠিক সেরকমেরই রয়েছে, কোনোভাবেই কোনো কিছুই কমতি নেই। হয়তোবা কালের বিবর্তে মানুষ আসলে ইসলাম ধর্ম বা এই মাজার থেকে দূরে সরে যায়, কিন্তু এখানে কিন্তু তার ঠিক ব্যতিক্রম। এখানে কিন্তু সেই আগের মতোই রয়েছে এখনো, আগের মতোই মানুষের সমাগম এবং আনাগোনা, এবং মানুষ কিন্তু এই দরবারের প্রতি কিন্তু তাদের ভক্তি শ্রদ্ধা বেশ।
দেখে আম্মুর দিক চাও।
এখানে বছরে প্রতি বছর মাহফিল হয়, 3 দিন থাকে মাহফিল। মাহফিলে কিন্তু অনেক মানুষ হয়।
আসো ওদিকে যাবো না, আসো আসো ওদিকে যাবো না, আসো
কই যাও? ভালো আছেন বাবা? কই যাও?
যাই একটু হাতে সামনে।
ওদিকে কিছু নাই তো, ওদিকে কিছু নাই, ওদিকে তো গেট, ওদিকে কিছু নাই। কন্ডাক্টর সাহেব ভালো আছেন?
আজকে শুক্রবার তো নামাজ শেষ, নামাজ পরবর্তী সময় মানুষ বেরিয়ে গেছে, তার ভিতরেও এখনো কিন্তু শত শত মানুষ কিন্তু এই দরবারে আছে, আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। মানুষের যার যা। এই দাঁড়াও, শোনো, মোজা খোলো তো, পায়ের মোজা খোলো। পা ঘামিয়ে গেছে। বাবা আজকে তুমি কোথায় আসছো বলো? শোনো শোনো, ওদিকে আসো, ওরকম বল না, এদিকে আসো বাবা। বলো আমি মির্জাগঞ্জ মাজারে আসছি। কথাও কইতে পারে না, বলতে পারে না, মুখে উচ্চারণ ফেরে না আমার ছেলেটার। আমি প্রায় 4-5 বছর পরে আসছি। আগে আসতাম, মাসে দুই একবার আসা হতোই। হ্যাঁ, গ্যাস হইবে পেটে। এই মাত্র ডাব খাইছো, ঝালমুড়ি খায় না। না না, ঝালমুড়ি খায় না, তোমার ঝালমুড়ি খাওয়া যাবে না গ্যাস্ট্রিক কোনো কিছু না, খাবার দাবার খুব না না না, এই বাসি তেল রোগে, যে রোগ সেই রোগের তুমি আসলে বোঝো না।
অল্প খাইলে কিছু হয়?
আমার ওয়াইফের এই মাত্র ডাক্তার দেখাই আসছি, বুঝছেন, গ্যাস্ট্রিকে আলসার হয়েছে, কিন্তু সে এখনো ওই যে ঝালমুড়ি, ওই যে বাসি তৈলের ওইগুলো খাইবে, ওগুলো খাইলে আরো অসুবিধা হবে।
হ্যাঁ,
খুব সুন্দর।
আপনার টাকা বাঁচছে।
টাকার বাঁচার বিষয় না, টাকা তুমি অন্য জায়গায় যাই খাবো না।
যখন বালতিতে উঠবে তখন করবেন।
সবাই বালতি ধরে সিন্নি লই যায় সব, বুঝছেন? সবাই সিন্নি লই যাইবে যার যার মতো
আচ্ছা, সবাই লইয়ে যা, মোরা খাইয়ে দেবো না।
সিন্নি। এখন সিন্নি খাওয়া লাগে, সিন্নি
মাজার আইসে চিনি খাবা না হয় কি হয়?
খাওয়া।